আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আজকে রান্না করব বাছা মাছ। বাছা মাছ রান্নার জন্য আমি এখানে পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে হলুদের গুঁড়ো, লবণ এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর দিব হচ্ছে গিয়ে মরিচ বাটা। আর এই মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। যারা যারা এই বাছা মাছ চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তারাও কমেন্টে জানাবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব দিয়ে যাবেন। এই জন্য এই যে মশলাটাকে এখন কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই বাছা মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর কে কে বাছা মাছ খেয়েছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যে কোনো তরকারির মশলাটাকে ভালোভাবে কষালে রান্নাটা খেতে অনেক বেশি মজা হয়। সামনেই তো কোরবানি ঈদ, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। কে কে ঈদ কোথায় করবেন, কেউ গ্রামে করবেন, কেউ শহর ঢাকায় করবেন, তারা যে যেখানে ঈদ করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর কষানো শেষ হলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিগুলো ফুটিয়ে আসলে এর মধ্যে বাছা মাছগুলো দেবো। আমি এখানে কিন্তু প্রায় পনেরো থেকে বিশটার মতো বাছা মাছ নিয়ে নিয়েছি। এটাকে আজকে রান্না করব। আর বাছা মাছগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল। এই ফ্রেশ বাছা মাছগুলোকে আজকে রান্না করেছি এবং খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে পানিটা বলক চলে আসলো, পানি বলক চলে আসলেই দিবেন। তাছাড়া আপনারা চাইলে মশলার সাথে মাছটাকে কষিয়েও পানি দিয়ে দিতে পারেন। আমি এইভাবে রান্না করি, তাই আপনাদের সাথে এইভাবে শেয়ার করছি। ও সবগুলো মাছ এখন আস্তে আস্তে দিয়ে দেবো। আর এই মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আমি এখনও বলছি, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু একটি সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমাকে নতুন আরও একটি ভিডিও বানাতে উৎসাহ করে। যেহেতু আজকে বৃষ্টি পড়েছে তাই অন্য পাশে চুলায় খিচুড়ি রান্না করেছিলাম। কে কে বৃষ্টির সময় খিচুড়ি রান্না করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা সকালের নাস্তায় খিচুড়ি রান্না করেছিলাম। খিচুড়ির ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করতে হবে। এই যে এখন এই যে বলক চলে আসলো মাছটা, মাছটা কিন্তু অনেক বেশি মজা হয়। এটা একদম তাজা তাজা মাছ হলে তো কোনো কথাই নেই, তাজা মাছ কিন্তু অনেক বেশি মজা। যেহেতু মরিচ বাটা ইউজ করেছি তো প্রথমে কালার আসবে না, পরে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসবে। এই যে মাছটা বলক চলছে, বলক উঠছে, উপরে কিন্তু তেলও চলে আসলো। আর তেল চলে উঠেছে একদম উপরে, দেখতেই পাচ্ছেন। আর কে কে এই বৃষ্টি উপভোগ করছেন, আল্লাহর রহমতে বৃষ্টি কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এক এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ কুচি। আমি এখানে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। আল্লাহর রহমতে বৃষ্টি কিন্তু আমাদের অনেক ভালো লাগছে। চারপাশে বৃষ্টি হলে বাইরে বাসা থেকে বের হওয়া না গেলেও কিন্তু খুবই আরাম লাগছে। কিন্তু এত বৃষ্টিতেও কিন্তু গরম কমছে না। এই যে মাছ কিন্তু একদম রান্নার শেষ পর্যায়ে কত সুন্দর একটা কালার চলে আসছে। এই পর্যায়ে একটু জিরার গুঁড়ো দিয়ে দিব, কারণ জিরার গুঁড়ো দিলে মাছের স্বাদটা বেড়ে যাবে এবং খেতে অনেক বেশি মজা হবে। এই যে রান্না একদম শেষ। কার কার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরও একটি ভিডিওর জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।